হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার উদ্দেশ্যে। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট। সিলেটকে বলা হয় আধ্যাত্মিক পবিত্র নগরী। হযরত শাহজালাল ও শাহপরান সহ তিনশো ষাট আউলিয়ার আগমনের কারণে সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে ভাগিনা হন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি সিলেটে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা চলে আসলাম মাজারের ভিতরের অংশে। ভিউয়ার্স, মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ থাকার কারণে মাজারের ভিতরের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। ভিউয়ার্স, মাজার জিয়ারত শেষ করে এখন আমরা মাজারের চারপাশ ঘুরে দেখব। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটি শত বছরের পুরনো একটি বটগাছ রয়েছে। মাজার থেকে কিছুটা সামনে যাওয়ার পরে আমাদের কানে ভেসে এলো বাঁশির সুর, তাই আমরা চলে গেলাম বাঁশির সুর শোনার জন্য।
আল্লাহর ওলিদের মাজারে কত ধরনের যে পাগল ঘুরে জানি না সে কিসের পাগল। ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন, এবং যারা যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।